আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব যে এখানে কিন্তু আরেকটা কথা বলে দিই, আঠারো থেকে বত্রিশ বছর বয়স সকলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে, এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে বিভিন্ন নিয়োগ রয়েছে বিভিন্ন ক্যাটাগরির। সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, ছেলে মেয়েদের আবেদনের জন্য কোন পদটি ভালো হবে, কোন পদের কাজ কি, এবং পরীক্ষা ঢাকাতে হবে না জেলা ভিত্তিক হবে, সেই সকল বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থ মন্ত্রণালয় নিম্ন পদে কিন্তু আরেকটা কথা বলে দেই, এখানে যে এই যে নিয়োগটা কিন্তু দিয়েছে, এখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। আগে আমি বলে যাই, এখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করার সুযোগ রয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি বেশ কতগুলো পদ রয়েছে, আমরা নিচ থেকে উপরে উঠবো আজকে। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এইরকম চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, একে বিশতম গ্রেডের একটি চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এখানে দেখতে পাচ্ছেন যে একজন দুইজন না ভাই, চল্লিশ জন লোক নেবে, বিশাল বড় নিয়োগ। একটু ভালোভাবে দেখেন, স্ক্রিন দেখাচ্ছি, চল্লিশ জনের নিয়োগ, বিশাল বড় নিয়োগ। কোন স্বীকৃত বোর্ড হইতে আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাশ থাকলে, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, আহ দাখিল পাশ রয়েছেন, অনেকে বলেন যে ভাই আমি দাখিল পাশ, আমি কি আবেদন করতে পারবো কিনা? জি ভাই, অবশ্যই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বড় নিয়োগ ভাই, এই যে চল্লিশ পদের সরকারি চাকরি হিসাব করলে এটাই অনেক বড় নিয়োগ, কারণ সরকারি চাকরি নিয়োগই দেয় ছোট ছোট, এর মধ্যে পাঁচজন সাতজন এরকম অফিস পদে নিয়োগ দেয়, সেক্ষেত্রে এখানে চল্লিশ জন দিছে, তার মানে বুঝতে হবে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। এই পদের কাজ নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন তারপর রয়েছে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে হিসাব কোষ ষোলোতম গ্রেডের একটা চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক একটি পদ রয়েছে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক ষোলোতম গ্রেডের ছয়টি পদ, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষিক সর্বনিম্ন গতি কিন্তু বাংলায় বিশ, ইংরেজি বিশ থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ বিভিন্ন কাজের অভিজ্ঞতা আপনাদের কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। তার আগে বলে দেই ভাই, যারা আবেদন করতে চান, যেহেতু এটা সরকারি চাকরি, নির্ঝামেলায় ত্রুটিমুক্ত একদম সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে। কারণ যদি নির্ঝামেলা আপনারা অ্যাপ্লাই না করেন, সেই ক্ষেত্রে পরবর্তী হয় কি, অনেক ক্ষেত্রে এটা ঝামেলা পোহাতে হয়। সেই রকম একদম সুন্দরভাবে সঠিকভাবে যদি কেউ আবেদন করতে চান এবং এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য যদি এটা লিখিত পরীক্ষা হবে, কেউ যদি সাজেশন নিতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমি অবশ্যই আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো দিলে কিন্তু অবশ্যই আমি আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো। পরীক্ষা কোথায় হবে সেটা বলে দেবো, তা অপেক্ষা করুন। এখানে কিন্তু পঁচিশটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, সাত লিপিকার সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি সত্তর, বাংলায় পাঁচচল্লিশ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষিক এখানে সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং ইত্যাদি ইত্যাদির কাজ জানতে হবে। কম্পিউটার অপারেটর দুইটি পদ, তেরোতম গ্রেডের চাকরি। এখানে সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবারও বলে দিই, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এখানে লেখাই আছে, একটু খেয়াল করবেন, আহ আঠারো থেকে বত্রিশ বছর যারা রয়েছেন তারা সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের নিয়মাবলী, বিষয়বস্তু সকল বিষয় কিন্তু এখানে রয়েছে। এখানে বলে দিয়েছে আবেদন আবেদন শুরুর তারিখ বলছে এক জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। তার মানে আজকে হলো সাতাশ তারিখ, আর তিন দিন পরে মানে চার দিন পরেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এক জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা যেটা আবেদন চলবে, তিরিশ জুন মানে এক মাস ব্যাপী আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।